আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আমরা আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব বিবাহ সম্পর্কে। সে বিষয়টি হলো যে বিবাহের মধ্যে আলেম, হক্কানি আলেম কেন প্রয়োজন? তো একজন ভাই সকালবেলা ফোন করলেন, ফোন করে বললেন, তার পরিচয় দিলেন প্রথমে, তারপর বললেন যে হুজুর, আমি বিবাহ করেছি, কিন্তু কাজী সাহেব আমাদের মৌখিক কোনো ইজাব কবুল গ্রহণ করেননি বা মৌখিক ইজাব কবুল প্রস্তাব দেওয়া এবং প্রস্তাব গ্রহণ করার মাধ্যমে আমাদেরকে বিবাহ পড়াননি, বরং তিনি আমাদের বিস্তারিত পরিচয়, স্বামী স্ত্রী দুইজনের বিস্তারিত পরিচয় তিনি বিবাহের কাবিননামায় লিপিবদ্ধ করেছেন, আর আমরা স্বামী স্ত্রী কাবিননামায় উভয়ে সাইন করেছি। এখন আমাদের বিবাহ সহি হয়েছে কিনা শরীয়তে ইসলামী কি বলে? তো ভাই, এক্ষেত্রে উত্তর হলো আপনাদের বিবাহ সহি হয়নি, কারণ বিবাহ সহি হওয়ার জন্য মৌখিক ইজাব কবুল অর্থাৎ প্রস্তাব দেওয়া নেওয়া আবশ্যক। যেহেতু আপনাদের এখানে ইজাব কবুল পাওয়া যায়নি, এই জন্য আপনাদের বিবাহ সহি হয়নি। আদ-দুররুল মুখতার তৃতীয় খণ্ড বারো নম্বর পৃষ্ঠা, ফতোয়া হিন্দিয়া প্রথম খণ্ড একশত সত্তর একশত আশি, আল বাহরুর রায়েক তৃতীয় খণ্ড একশত ছয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখার মতো তৌফিক দান করুক। বিবাহের ক্ষেত্রে আমরা সকলে মূর্খ কাজী থেকে সাবধান থাকব, সতর্ক থাকব এবং কোনো হাক্কানি আলেমের সাথে পরামর্শ করে বিবাহের বন্দোবস্ত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। জাযাকাল্লাহু খায়রান।